মহরম মিলাদুন নবীর মাস আসিলে ইমানদার আর মুনাফিকদের পরিচয় মিলে। কথা কন, হাত তুলে দেখান, হাত তুলে দেখাইতে হবে। এই দুইটা মাস আসলে কোন বেড়ায় কোন বেড়ায় তেলাসোরা কোন বেড়ায় কথা কয় না। ওরে ভ্রমর তুই কি প্রথম কবি নজরুলের গেয়েছিলি, চুমেছিলি মন নবীর কদম, তাই কি রে তোর কণ্ঠের সুর এতই মধুর লাগে। এই মহরম আসলে, রবিউল আউয়াল আসলেই সবগুলা চিনন যায়, কথা কয় না। আহলে সুন্নাতুল জামাতের পাগলদের মনে আনন্দের ঢেউ খেলে, কারণ বাংলাদেশের ছয় ঋতুর লাস্টের ঋতু হলো ফাল্গুন চৈত্রের ঋতু বসন্তকাল, কিন্তু ইমানদারের বসন্তকাল কিন্তু ফাল্গুন চৈত্র নয়। বাংলাদেশের জনগণের বসন্তকাল ফাল্গুন চৈত্র, ইমানদারের বসন্তকাল রবি মানি বসন্ত, আউয়াল অর্থ প্রথম। আমার আল্লাহ বলে দিলেন, ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। বছরের গণনা, মাসের গণনা আসমান আর জমিন সৃষ্টি থেকে শুরু হয়েছে। আমার আল্লাহকে তোরা বসন্তকাল ফাল্গুন চৈত্র খোঁজস, হ্যাঁ তোদের বাংলাদেশের জন্য হতে পারে, কিন্তু আমি আল্লাহর সিদ্ধান্ত বসন্তকাল হবে রসুলের শুভাগমনের মাস। সুবহানাল্লাহ কি বলা হয় না?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে পাক পাঞ্জাতন, নারে গাউসিয়া।
আল্লাহু আকবার। তাইলে শ্রেষ্ঠ নবীর কথা, ওই কথাটা কইয়া ভাইজানের কাছে দিতেছে। হায় হায়, ঠিক আছে। তাইলে ওদের কারণ যারা দাওয়াত দিয়েছে এখন কথা তো হনন লাগবে, কথা ঠিক না। তাহলে একটা আছে, তা শ্রেষ্ঠ নবীর কথাটা একটু এক একটা কলি কইলে, একটা কলি কইয়া তোমার বলে, নবীজির মিলাদ কালে বাক্সুমাই হরিণের গালে, কথা কয় না বেলা। রবিউল আউয়াল ইমানদারের প্রথম বসন্তকাল। রবি আরবি শব্দ, বাংলায় হইল বসন্ত। আউয়াল অর্থ আউয়াল আরবি, বাংলা হইল প্রথম। মুসলমানের ইমানদারের প্রথম বসন্তকাল আমার হাবিবের শুভাগমনের মাস রবিউল আউয়াল। আলহামদুলিল্লাহ কয় না রে? তাইলে কথাটা কই, নবীজির মিলাদ কালে বাক্সুমাই হরিণের গালে, নবীজির মিলাদ কালে।